আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বরাবরের মতো চলেন আজকে আপনাদের নতুন কিছু শেখাই। হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। তো সব ভিডিওটা যার সামনে পড়বে সবাই একটু দেখার চেষ্টা করবেন, আপনার উপকার আসতে পারে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে আপনি সঠিক নিয়মে রিলস ভিডিওটা আপলোড করবেন এবং রিলস ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কেমন থাকবে, এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তো চলেন বরাবরের মতো আমরা ফেসবুক আইডিটা ওপেন করে নিই কিংবা ফেসবুক পেজটা ওপেন করে নিই। ওপেন করার পরে আপনারা যে যেখান থেকে রিলস আপলোড করেন করতে পারেন, সমস্যা নেই। আপনারা রিলস অপশনটা ওপেন করেন। ওপেন করার পর আপনি যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা সিলেক্ট করে অ্যাড করে নেন। অ্যাড করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী সুন্দর একটা টাইটেল দেওয়া কিংবা ডিসক্রিপশন বক্সে কিছু লেখা। তো ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনারা অবশ্যই সেখানে সুন্দর একটা ডিসক্রিপশন বক্স দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার মেন কাজ হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও করবেন, কুকিং হোক, ফুড ব্লগিং এর হোক কিংবা ট্রাভেল ব্লগিং এর হোক, যে কোনো ক্যাটাগরির ভিডিও আপনি যদি ইউজ করেন সেই কোয়ালিটির হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে। তো এখানে আপনারা নর্মালি 10টা হ্যাশট্যাগ ইউজ করবেন। দেন সবার শেষে এভরিওয়ান অ্যান্ড ফলোয়ার একটা হ্যাশট্যাগ ইউজ করবেন, যেন আপনার সাথে যুক্ত থাকা সবার কাছে নোটিফিকেশনটা চলে যায়। দ্বিতীয়ত চলে আসেন লোকেশন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। লোকেশনটা যখন আপনি সিলেক্ট করবেন, আপনি কোন এরিয়া থেকে পোস্ট করছেন, পাবলিশ করছেন আপনার রিলসটা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি যে লোকেশনটা দেবেন সেই এরিয়ার মধ্যে বসবাসরত সবার কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। সো যারা ঢাকাতে বসবাস করেন কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা যেখানে যা বসবাস করেন অবশ্যই লোকেশন ইউজ করবেন। তো যে যেখান থেকে দেবেন সে যেখান থেকে লোকেশন দেবেন। আমি যেহেতু কুয়ালালামপুরে থাকি মালয়েশিয়াতে, আমি কুয়ালালামপুর মালয়েশিয়া লোকেশনটা সিলেক্ট করে দিলাম। বাকিটা ফিলিংস এটা ওটা আপনারা দিতে পারেন না পারেন, কোনো সমস্যা নাই। এবার আসেন আর একটা টপিকে, অ্যাড টপিক। অ্যাড টপিকটা হচ্ছে এখান থেকে ভিডিওটা মানুষ বেশি দেখে, কোন কোন ক্যাটাগরিতে মানুষ ভিডিওটা বেশি দেখে সে বিষয়টা। তো আপনারা এখান থেকে এই দেখেন এই তিনটা, মিউজিক, ড্যান্স অ্যান্ড এইটা, তিনটা আপনারা সিলেক্ট করে নেবেন। এই তিনটা অপশন থেকে মানুষ সব থেকে বেশি ভিডিও দেখে। সিলেক্ট করার পরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কোলাবরেশন। কোলাবরেশন কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা ভালো করে শোনেন। কোলাবরেশন আপনি দিনে তিনটা পোস্ট করতে পারবেন কোলাবরেশন। সেটা যদি আপনি পেজে করেন, পেজে যদি আপনার কোনো আইডির সাথে কোলাবরেশন করেন তাহলে সে আইডিতেও তিনটার বেশি আপনি দিনে পোস্ট করতে পারবেন, সেটা ফেসবুক অ্যালাউ করে না। তো আপনি যখন কোলাবরেশন করবেন আপনার পোস্টটা ভিউ আসবে বেশি, আপনার পেজে যারা যুক্ত আছে তারাও দেখতে পারবে, আপনি যে আইডির সাথে কোলাবরেশন করবেন সেই আইডির সমস্ত মানুষ কিন্তু দেখতে পারবে। তো কোলাবরেশন করার সময় অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে যে আইডিতে আপনি কোলাবরেশন করছেন কিংবা যে পেজে যে গ্রুপে আপনি কোলাবরেশন করছেন, শেয়ার দিচ্ছেন, সেই গ্রুপের অ্যাডমিনকে কিন্তু অবশ্যই আপনার এই পোস্টটা অ্যাপ্রুভ করা লাগবে। কারণ সে যদি অ্যাপ্রুভ না করে পোস্টটা ঝুলে থাকলে আপনি পার্টনার মনিটাইজেশন খাবেন 100%। এটা অনেক খারাপ ইস্যু।
দেন আপনি কোনো আইডির সাথেও যদি কোলাবোরেশন করেন, সেই আইডির মালিককেও কিন্তু পোস্টটা অ্যাপ্রুভ করা লাগবে। তো কোলাবোরেশন করলে আপনার আইডিটা রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ বাড়তে পারে। দেন পোস্টটা অ্যাপ্রুভ করা বাধ্যতামূলক। সমস্ত নিয়ম কানুনগুলো মেনে সুন্দর একটা ক্যাপশন দিয়ে ভিডিওটা পাবলিশ করে দিবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওটা অবশ্যই বেশি ভিউ আসবে। আমার কথাগুলো শুনে থাকলে, বুঝে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে নিয়মটা ফলো করবেন, আপনার জন্য উপকারে আসবে। ধন্যবাদ।